ভারতীয় টিমের অন্দরে নাকি একটা ডিসকাশন চলছে প্রবলভাবে, Arshdeep সিংকে নাকি ড্রপ করে Kuldeep Yadav কে প্রথম একাদশে আনা হলেও হতে পারে এই থার্ড টি টোয়েন্টি ম্যাচে। আমি মনে করি যদি এই ডিসিশনটা আলটিমেটলি ফলপ্রসূ হয়ে যায় বাস্তবে, সেটা কিন্তু ওভারঅল টিমের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই খারাপ একটা ডিসিশনই হবে বলে আমি মনে করি। একেবারেই সেটা হেলদি ডিসিশন হবে না। আর টিম কম্বিনেশনের যে জায়গাটা সেটা কিন্তু মানে আবারও একটা যে বড়সড় ধাক্কা খাবে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। Arshdeep Singh যিনি এই মুহূর্তে দারুণ ছন্দে রয়েছেন, আগের ম্যাচটা একটা এক্সেপশন ডে, একটা ব্যাড ডে হিসেবেই গেছে তার জন্য বলে আমি মনে করি। নাহলে তার মতো ক্যালিবারের বোলার চার ওভারে কখনো চুয়ান্ন রান কনসিড করেন না, তেরো বলে ওভার শেষ করেন না, ইভেন একটা ওভারে সাতটা ওয়াইডের মতো বিরল ঘটনাও কিন্তু ঘটে না বললেই চলে। ওই একটা ব্যাড ডেকে যদি আমরা সরিয়ে রাখি তাহলে এই বছরটায় কিংবা গত বছর ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর থেকে এই Arshdeep সিংই কিন্তু ভারতের এই টি টোয়েন্টি টিমের বোলিং অ্যাটাককে মূলত লিড করে আসছেন। বুমরা তো ফিরেছেন এই এশিয়া কাপের সময় থেকে, কিন্তু তার আগে Arshdeep সিংই কিন্তু ভারতের এই টি টোয়েন্টি সাইডের পেস বোলিং অ্যাটাকের প্রাণ ভোমরা ছিলেন, তিনি কিন্তু অলিখিত লিডার ছিলেন বলা যায়। তো সেই কারণে Arshdeep সিংকে ওই একটা ম্যাচে খারাপ পারফরমেন্স তিনি করেছেন বলে যদি ওইটাই অজুহাত দেখিয়ে তাকে ড্রপ করা হয় তাহলে আমি মনে করি না সেটা ওভারঅল টিমের পয়েন্ট অফ ভিউ থেকে খুব একটা ভালো কোনো ডিসিশন হবে বলে। তার মতো বোলার কিন্তু এটা কখনোই ডিজার্ভ করেন না। মনে রাখবেন তিনি কিন্তু ভারতের এই টি টোয়েন্টি ফরম্যাটে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম একশো উইকেট পাওয়া বোলার, তো তাকে কিন্তু কোনোভাবেই আপনি চাইলেও ইগনোর করে যেতে পারবেন না। এশিয়া কাপে ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে বসানোর গার্ডসটা দেখিয়েছিল, কারণ কন্ডিশনটা একেবারে স্পিন ফ্রেন্ডলি ছিল, সেই কারণে একজন বাড়তি স্পিনার ওই জায়গায় একাদশে খেলানোর মানে প্রয়োজন পড়েছিল বলেই Arshdeep সিংকে বসিয়ে Kuldeep Yadav কে প্রথম একাদশে নিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। কিন্তু ধরমশালার পিচ যে স্পিন ফ্রেন্ডলি এটা কিন্তু আপনি একেবারেই বলতে পারবেন না। এখানে একেবারে পাটা উইকেটে খেলা হবে, একেবারে ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেটেই কিন্তু খেলা হবে, যেখানে বল বেশ ভালো মতো বাউন্স করবে, ক্যারি থাকবে উইকেট কিপারদের জন্য, পেস বোলারদের জন্য বা ব্যাটারদের জন্য যে পার্টিকুলার সারফেসটা একেবারে আদর্শ সারফেস। মূলত স্পিনারদের জন্য কিন্তু কাজটা কিছুটা চ্যালেঞ্জিং হবে বলে আমি মনে করি, কারণ মাঠের সাইজও যেহেতু খুব একটা বড় নয়, তারপর পিচ থেকে কিন্তু স্পিনাররা খুব একটা অ্যাসিস্ট্যান্স পাবে না, আর তাদেরকে যে পার্টিকুলার টাইমে বল করতে হবে ওই ডিউ কন্ডিশনে কিন্তু বলটা করতে হবে, সেখানে বল গ্রিপ করাটাও যথেষ্ট একটা চ্যালেঞ্জিং ফ্যাক্টর হতে চলেছে বোলারদের জন্য। আর ডেফিনেটলি এছাড়া ডিউ কন্ডিশন থাকলে তো সেটা মানে ওভারঅল মানে সব টাইপের বোলারদের জন্যই যথেষ্ট চ্যালেঞ্জিং বা টাফ হয়ে যায় ওই পার্টিকুলার জায়গায় নিজেদের বেস্ট আউটপুটটা ডেলিভার করার ক্ষেত্রে। Kuldeep Yadav কে যদি প্রথম একাদশে ঢোকাতেই হয় তাহলে সেটা Arshdeep সিংয়ের পরিবর্তে নয়, শিবম দুবের পরিবর্তে আসা উচিত বলে আমি মনে করি। যে পার্টিকুলার কথাটা আমি এর আগেও একটা দুটো ভিডিওতে বলেছিলাম, শিবম দুবেকে প্রথম দুই ম্যাচে ভারতের টিম ম্যানেজমেন্ট সেভাবে ইউজ করতে পারেনি প্রপারলি। আর আমি বলছি না শিবম দুবেকে বাদ দিয়ে দেওয়া মানেই তাকে একেবারে প্ল্যান থেকে টোটালি বাদ দিয়ে দেওয়া হোক, তার পরিবর্তে Kuldeep Yadav কে প্রথম একাদশে একেবারে স্টিক করে ফেলুক ভারতের টিম ম্যানেজমেন্ট। একটা কথা মনে রাখবেন, শিবম দুবেকে বাদ দিয়ে দিলে কিন্তু একটা ব্যাটিং অপশান কম নিয়ে ভারতকে খেলতে হবে, সেক্ষেত্রে প্রপার সাতটা ব্যাটিং অপশান নিয়ে খেলতে হবে, সেটাও কিন্তু একটা ভেবে দেখার বিষয়। কিন্তু তারপরও টিম নিয়ে যেহেতু এক্সপেরিমেন্ট করতে লাগবে, রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদেরকেও তো দেখে নেওয়া লাগবে যে তারা রিসেন্ট পাস্ট ঠিক কেমন ফর্মে রয়েছে, সেই কারণেই আমি মনে করি কুলদীপ যাদবকে যদি প্রথম একাদশে রাখতেই হয় শিবম দুবের পরিবর্তে আনা উচিত। একটা দুইটা ম্যাচে এক্সপেরিমেন্ট করে দেখা যেতেই পারে, কিন্তু তাই বলে সেটা প্রত্যেক ম্যাচেই যে কন্টিনিউয়েশন হবে এরকমটার কোনো মানে নেই। কুলদীপকেও দেখে নেওয়া উচিত যে তিনি আসলেই বল হাতে এই টি টোয়েন্টি ফরম্যাটে কেমন পারফর্ম করতে পারেন। ওডিআই ফরম্যাটে তিনি যে ধারাবাহিকতাটা দেখিয়েছিলেন বা ক্রুশাল টাইমে এসে টিমের জন্য যে ব্রেক থ্রুগুলো জেনারেট করে দিয়েছিলেন, ওই ফর্মটাই তিনি এই টি টোয়েন্টি সিরিজে ক্যারি করতে পারেন কিনা। তবে সেটা আর্শদীপ সিংয়ের পরিবর্তে একেবারেই নয়। আর্শদীপ সিংয়ের স্ট্রেংথের জায়গায় হচ্ছে ওই পাওয়ার প্লেতে এসে তিনি যে দুইটা ওভার করেন, ওই দুইটার মধ্যে একটা বা দুইটা উইকেট তিনি কিন্তু বের করে দেন। এটাই মূলত আর্শদীপ সিংয়ের স্ট্রেংথের জায়গা, আর যে কাজটা করতে তিনি কিন্তু গত ম্যাচে ব্যর্থ হয়েছিলেন। সেই কারণেই ভারত ওই সাউথ আফ্রিকার এগেনস্টে ওই রকম দুশো তেরোর মতো একটা হিউজ টোটাল কনসিড করে ফেলেছিল বলে আমি মনে করি, যেটা একেবারেই এক্সপেক্টেড ছিল না। খুবই বিরল একটা ঘটনাই ছিল বলা চলে, কারণ ভারতের এই ওভারঅল বোলিংয়ের যা শক্তিমত্তা তাতে করে রোজ রোজ প্রতিপক্ষ দল যে দুশোর উপর রান করে ফেলবে, ইভেন একশো আশি বা একশো নব্বইও করে ফেলবে, সেরকমটা কিন্তু আপনি একেবারেই গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না, ইভেন সেটা পসিবলও নয়। একটা দিন বিচ্ছিন্নভাবে খারাপ গেছিল, সেটা নিয়ে আর তো পড়ে থাকলে হবে না, সামনের দিকে তো এগোতে হবে। গত এক বা দেড় বছরে গত টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর থেকে ভারতের এই বোলিং সাইডটা কিন্তু যথেষ্ট ডমিনেট করেছে। তারা বিশ্বের যে কোনো কন্ডিশনে যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে নিয়মিত ব্যবধানে উইকেট তুলে কিংবা গুরুত্বপূর্ণ সময় পার্টনারশিপ ব্রেক করে, সেটা পেসারদের তরফে হোক কিংবা স্পিনারদের তরফে হোক, ভারতকে কিন্তু সবসময় তারা ম্যাচে ফিরিয়ে এনেছে। সেই কারণেই ভারতের এই টি টোয়েন্টি সাইডটা লাস্ট এক বছরে বা দেড় বছরে, মানে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর থেকে মাত্র চারটা ম্যাচেই তারা হেরেছে, যেখানে তারা প্রায় তিরিশটার মতো ম্যাচ জিতেছে, তার পরিবর্তে চার থেকে মাত্র পাঁচটা ম্যাচ হেরেছে। এখানেই তো বলে দিচ্ছে যে আসলেই টিম ইন্ডিয়া এই টি টোয়েন্টি সাইডটা যে কতটা ডমিনেট করেছে লাস্ট এক বা দেড় বছরে, আর সেখানে ওভারঅল বোলিং ডিপার্টমেন্টের অবদান যে আসলেই কতটা ছিল, আর তার অন্যতম মূল লিডার ছিলেন এই Arshdeep Singh, সেটা তো নিশ্চয়ই আলাদা করে আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তো আমার মনে হয় না ভারতের এই তুলনামূলক কিছুটা পেস ফ্রেন্ডলি কন্ডিশনে কিংবা এই পাটা উইকেটে কিংবা ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেটে আর্শদীপ সিংকে ড্রপ করে কুলদীপ যাদবকে খেলানোটা একেবারেই কোনো বুদ্ধিমানের কাজ হবে। আর্শদীপ সিংকে যেন কোনোভাবেই প্রথম একাদশ থেকে ড্রপ না করা হয়, তার উপরে কিন্তু এই পুরো টি টোয়েন্টি সিরিজটা ভরসা রাখা উচিত একেবারে চোখ বন্ধ করে অ্যালংসাইড উইথ জাসপ্রীত বুমরা। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? আপনারাও কি মনে করেন আর্শদীপ সিংকে প্রথম একাদশ থেকে ছেঁটে ফেললে সেটা একেবারেই কোনো ভালো সিদ্ধান্ত হবে না, তাতে ভারতের ওভারঅল পেস বোলিং অ্যাটাকটাই অনেকটাই দুর্বল হয়ে পড়বে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।